ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ে যা চাইবেন তাই কবুল হবে। রাসূল বলেন, কেউ যদি ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ে সে যা চাইবে তাই কবুল হয়ে যাবে। অর্থাৎ আপনি যা বলবেন সব দিয়ে দিবে, যা দুঃখ যন্ত্রণা বেদনা আছে সব দূর হয়ে যাবে, যা মনের আশা আছে সব কবুল হয়ে যাবে। অর্থাৎ যা বললেন সব কিছু আল্লাহ তাআলা কবুল করে নিবে। রাহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। তবে এই দোয়াটা শিখাবো, যদি দুই রাকাত নফল নামাজ পড়ে আমার জন্য একটু দোয়া করেন, কারণ দুঃখ যন্ত্রণা বেদনা যা কিছু আছে না কেন সব কবুল হয়ে যাবে। দোয়াটা এতটা সহজ। রাসূল বলেন, কেউ যদি এই শব্দটা পড়ে, এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলার কাছে ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে নিবে। কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা এতটা সহজ, এই কালেমাগুলো আমরা সবাই পারি। এমন কেউ নাই যে এত সহজ কালেমাগুলো আমরা পারি না। আমি আবারও যদি বলি আপনাদেরকে, আপনারা আবার দিক অ্যাটাচমেন্ট বাড়াতে পারেন। রাসূল বলেন এই দোয়াটা পড়ে কেউ যদি বলে যে আল্লাহ আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, রাসূল বলেন উস্তুজিব, কবুল। কেউ যদি বলে ওয়ারহামনি, আয় আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন, রাসূল বলেন উস্তুজিব, কবুল। কেউ যদি বলে আয় আল্লাহ ওয়ারজুকনি, আপনি আমার প্রতি, আপনি আমার রিজিকে রিজিক বারাকা দান করেন কিংবা রিজিক দেন, রাসূল বলেন উস্তুজিব, কবুল। আও দাআ, অথবা সে যে যে কোনো দোয়া করবে সব কিছু আল্লাহ তাআলা কবুল করে নিবে। আপনি বললেন আয় আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করেন, রাসূল বলেন উস্তুজিব, কবুল। আপনি বললেন আয় আল্লাহ সংসারে অশান্তি, সংসারে অশান্তি দূর করে দেন, রাসূল বললেন উস্তুজিব, কবুল। আপনি বললেন আল্লাহ চাকরি পাচ্ছি না, চাকরির ব্যবস্থা করে দেন, রাসূল বলেন উস্তুজিব, কবুল। অর্থাৎ যে কোনো দোয়া করবেন আপনি সব দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে প্রেজেন্ট করলেন আর আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নিল। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়বেন, কারণ রাসূল বলেন ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি ইলাইহি আইয়ারুদ্দাহুমা সিফরা। অর্থাৎ তিনি চিরঞ্জীব, চিরঞ্জীব দয়ালু। বান্দা যখন দুই হাত তুলে আল্লাহ তাআলার নিকট দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া ফিরিয়ে দেন। আইয়ারুদ্দাহুমা সিফরা, অর্থাৎ আল্লাহ তাআলার নিকট দোয়া করছেন, দোয়াটা যদি একনিষ্ঠভাবে হয়, খালেসভাবে হয়, ইত্তেবার সাথে হয়, তারপর ইস্তেআনাতের সাথে হয়, ইয়াকিনের সাথে হয়, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াটা ফিরিয়ে দিবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস সুনানে তিরমিজি, মুসনাদে আহমদের বর্ণনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উদু আল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা ওয়া আলামু আন্নাল্লাহ লা ইয়াস্তাজিবু দুআম মিন কলবিন গাফিলিন লাহিন। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনি এই বিশ্বাস রেখে, এই ইয়াকিন রেখে আপনি দোয়াটা করবেন যে আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করবে। এই বিশ্বাস রেখে আপনি যদি দোয়া করতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া আলামু আন্নাল্লাহা ইয়াস্তাজিবু লা ইয়াস্তাজিবু দুআ মিন কলবিন গাফিলিন লাহিন। আল্লাহ তাআলা গাফেল আর উদাস অন্তরের দোয়া কবুল করেন। এখন আপনি দোয়া করছেন, মোনাজাতে হাত তুলছেন, হাত তুলে আপনার মোনাজাতে আপনার মনোযোগ নাই, আপনি হাত তুলছেন কিন্তু মসজিদের জানালার দিক তাকায় আছেন, এদিক তাকায় আছেন, ওই দিক তাকায় আছেন, তাইলে তো আপনার দোয়াটা কবুল করা হবে না। কিন্তু আপনি যদি দোয়া করার ক্ষেত্রে মোনাজাত ধরে আপনি এই বিশ্বাস আর ইয়াকিন রেখেছেন, আল্লাহ তাআলা অবশ্যই আমার দোয়াটা কবুল করবে, আল্লাহ তাআলা অবশ্যই আমার দোয়াটা খালি হাতে ফিরিয়ে দিবে না, এই বিশ্বাস আর ইয়াকিন রেখে ইত্তেবার সাথে, ইস্তেআনাতের সাথে, ইয়াকিনের সাথে আপনি যদি দোয়াটা করতে পারেন, ইনশাআল্লাহ দোয়াটা আপনি এখন করছেন ডিরেক্ট আরশে আজিমে যে নক করবে। এই জন্য ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়বেন। রাসূল বলেন সে এই দোয়াটা পড়ে যা চাইবে উস্তুজিব, তাই কবুল হয়ে যাবে। আপনি আরবিতে পারেন না, আপনি বাংলায় বললেন, এই দোয়াটা পড়ার পর আপনি বাংলায় বললেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দিবে। আপনি বললেন আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন, আল্লাহ তাআলা রহম দান করবে। আপনি বললেন আল্লাহ আপনি আমার রিজিকে বারাকা দান করেন, রিজিকে বারাকা দেওয়া হবে। আপনি বললেন আল্লাহ ব্যবসায় মন্দা, ব্যবসায় বারাকা হচ্ছে না, আল্লাহ বারাকা দিয়ে দেন, আল্লাহ তাআলা বারাকা দিয়ে দিবে। আপনি বলবেন আল্লাহ সংসারে অশান্তি, সংসারে ঝামেলা দূর হচ্ছে না, আল্লাহ তাআলা সংসারে অশান্তি দূর করে দিবে। আপনি বললেন আল্লাহ ভালো কোনো চাকরি পাচ্ছি না, জবের ব্যবস্থা হচ্ছে না, আল্লাহ চাকরির ব্যবস্থা করে দেন, চাকরির ব্যবস্থা ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনি বললেন আল্লাহ আমার তারপর আমার বিয়ের জন্য পাত্রী খুঁজছি, পাত্রীর ব্যবস্থা হচ্ছে না, পাত্রীর ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা ভালো পাত্রীর ব্যবস্থা করে দিবে। আপনি বললেন আল্লাহ মেয়েটাকে বিয়ে দিতে পারতেছি না, মেয়েটার বিয়ের ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। অর্থাৎ অল এভরিথিং আপনি যা কিছু বলবেন উস্তুজিব, রাসূল বলেন তাই কবুল হয়ে যাবে। রাহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। এজন্য আমরা যেন এই দোয়াটা পড়ি, আলা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়াগুলো কবুল করুক, সকলের মনের যত আশা আছে, সকলের মনের যত আশা আছে সবগুলো কবুল করুক, সেই সাথে দুঃখ যন্ত্রণা বেদনা সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে।